দেখার জন্য অনুরোধ জানাচ্ছি। আসসালামু আলাইকুম, আসসালামু আলাইকুম, আসসালামু আলাইকুম, আসসালামু আলাইকুম। সবাইকে লাইভে যোগ দেওয়ার জন্য আমন্ত্রণ জানাচ্ছি। কেন আমন্ত্রণ জানাচ্ছি সেটা বলতেছি। তো দেখেন ভাই, এমন বৃষ্টির মধ্যে সবারই তো মন চায় একটু ঘুমাইতে, তাই না? একটু রেস্টে যাওয়ার জন্য। তো দেখেন ভাই, এমন একটা কপাল, আল্লাহ কি বলবো আর কি শোনাবো আপনাদেরকে, কি শুনবেন, দুঃখের কথা। এই যে দেখতেছেন বসে রয়েছি একটা সাইডে আইসা। তো আপনাদের কাছে অনুরোধ ভাই, জীবন মানেই তো যুদ্ধ। আপনার যুদ্ধ না করলে যেমন সফল হতে পারবেন না, তেমন পরিশ্রম না করলে আপনি সফল হতে পারবেন না। এই যে বৃষ্টির মধ্যে কর্মজীবনে এসছি, আইসা বৈশা বৈশা সময় কাটাচ্ছি। দেখেন প্রচুর পরিমাণ বৃষ্টি হইতেছে। আল্লাহ, এই যে দেখছেন, একটানা আজকে তিন দিন বাসা থেকে বের হওয়ার কোনো কুদরতিই নাই। এইরকম টিপ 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 বৃষ্টি হইতেছে। আল্লাহ সবাইকে রক্ষা করো। এই যে দেখছেন প্রচুর পরিমাণ বৃষ্টি হইতেছে। তো আপনারা যারা যারা লাইভ দেখতেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ আমার লাইভে সংযোগ হওয়ার জন্য। এই যে দেখছেন বৃষ্টি হইতেছে। ও জীবন দিয়ে যারে আমি বেসেছিলাম ভালো, সে আমারে ভুল বুঝিয়া দূরে চলে গেল। তো আমার কথা হচ্ছে ভাই, আপনারা যদি ভালো লাগে আমার লাইভটা শেয়ার করবেন আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। তো এখানে একটা কথা আছে যেটা আপনারা যদি শুনেন আমার কথাগুলো কমেন্টের মাধ্যমে জানাবেন। দেখেন ভাই, এরকম বৃষ্টি হইতেছে আজকে তিন দিন চার দিন, আজকে সব চার দিন বৃষ্টি হইতেছে প্রচুর পরিমাণ। তো তারপরে কি করব, জীবিকার তাগিদে তো কর্মস্থলে আসতে হয়, কর্ম করতে হয়, না করলে তো কখনো হ্যাঁ, কর্ম না করলে তো ভাই জীবনও সফল হতে পারবেন না। আপনাকে পরিশ্রম করতে হবে, পরিশ্রম না করলে ইনকাম আসবে না। তো দেখেন আমি একটু আউটসাইড আইসা বসে বসে এখানে ভিডিওটা করতেছি, তো অনেকজনের খারাপও লাগতেছে ভাই। মেইন কথা হচ্ছে কিছু লোকের জলে কি জলে, একটা লোক যখন সফলতা অর্জন করে তারপরে আরেকটা লোকে ওর সফলতা দেখে জ্বলে। এই যে একটা লোক এখন কমেন্ট করছে, এই বোকাচোদা, যেটা মানে বলার বাইরে ভাষাটা, তার আসলে কোনো না কোনো জন্মের সমস্যা আছে। তা না হলে কথা না শুনে কথা না বুঝে আইসা একটা কমেন্ট করে দিয়ে যায়, ওর দাঁতের কোনো সমস্যা আছে। তো আমার কথা হচ্ছে ভাই, আমার মন চাইতেছে আমি লাইভ করতেছি, আপনার মন চাইতেছে আপনি দেখতেছেন, আপনার মন চাইতেছে আপনি চলে যান, গো বউ গো। কিছু খারাপ লোকের কারণে কিছু ভালো লোকরা আইসা লাইভ করতে পারে না। হ্যাঁ, যাদের মানে এখন লাইফে তার এত খারাপ কথা বলা যায় না, না বললেও হয় না। তো আমার কথা হচ্ছে ভাই, আমি এখন বসে রয়েছি, একটু দেখতেছি কই একটু লাইফে যাই, আইসা মতন একটা কমেন্ট করছে, মানে এটা কি মানে ওর আপনারা কমেন্টগুলো দেখে ওরে এক লাইন এক লাইন কমেন্ট করে কিছু বলেন। হুম, বাঙালি যে কত বড় খারাপ, যে একজনের সফলতা একজনে দেখতে পারে না, এই কারণে প্রত্যেকটা রাষ্ট্রে বাঙালির একটু ইয়া বলে, খারাপ বলে। কারণ এরা মানে এটা বুঝতেছে না যে ওর জায়গায় আমি কিভাবে যাইতে পারি, ওই চিন্তা করি না, ওই চিন্তাটা না কইরা একজন উপরের দিকে উঠতেছে, ওর থেকে খারাপ লাগতেছে। তো খারাপ লাগাটা হয়তো আসলে যার যারে খারাপ বাইতেছে, যারে খারাপ মানে কমেন্টটা করছে, ও চিন্তা করে না যে হিংসার ঘর ভারে বেশি। মুরব্বীদের কথায়, আগে যখন মুরব্বীদের কথায় আছে, হিংসা করলে কেউ কারোর হিংসা যদি করে তাইলে যারে করে সে উপরের দিকে উঠে। এরা তো বুঝে না। আইসা মতন কথা না শুনে কমেন্ট একটা কইরা গেছে, পাগলের ঘরে পাগল। আরে পাগল কই থেকে আইয়ে এগুলা, আইসা আইসা একটা একটা কমেন্ট করে, রাম ছাগলের দল।
ও মনে ছিল তোমায় আমি ভাসবো যে ভালো, বাসিনি তো কখনো তোমায় আমি। একলা জীবন অনেক ভালো রে বন্ধু, জায়গা জায়গা বলে তোরে কি করিব পাইয়া।